হুম বারিজুন লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। যে ইয়াউমা হুম বারিজুন, যে সেই দিন এমন একটা দিন, সেই দিন সব কিছু প্রকাশিত হয়ে যাবে। লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাই, তাদের কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে গোপন থাকবে না, সবগুলো আল্লাহ তাআলার সামনে প্রকাশিত হয়ে যাবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে লক্ষ্য করে বলবেন যে লিমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার, আজ ক্ষমতা কার, দুনিয়ার রাজা বাদশারা কোথায়, ক্ষমতাবানরা কোথায়, কই সেসব বিচারপতি? সবাইকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলবেন যে লিমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার। সেই দিন সবাই চুপ থাকবে, কেউ কোনো কথা বলার সাহস পর্যন্ত পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তখন উত্তর দেবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে শুধু সেই এক আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজত্ব, যিনি প্রবল প্রতাপশালী। সেই কঠিন কিয়ামতের ময়দানে, কিয়ামতের কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, শুধু একটা বিষয় আপনাদের সামনে কথা বলবো আজকে, সেটা হলো এই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে পাঁচটা প্রশ্ন করবেন। লা তাজুলু কদামা বনি আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন, যে প্রত্যেকটা মানুষকেই পাঁচটা করে প্রশ্ন করা হবে। এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত একটা মানুষও একটা পা সামনের দিকে আগাতে পারবে না। তাহলে সেই প্রশ্নের আমাদের জানার দরকার আছে না নাই? সেই প্রশ্নগুলো অবশ্যই জানতে হবে, কারণ সেই দিন তো আল্লাহ পাক যখন প্রশ্ন করবেন তখন কি আমি যা তা বললাম আর সেটাকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন? এই জন্যই তো আল্লাহ তাআলা মুখে মোহর মেরে দেবেন। কি করবেন? আল্লাহ তাআলা মুখে মোহর মেরে দেবে, হাত কথা বলবে, পা সাক্ষী দেবে। তো সেই পাঁচটি প্রশ্ন কি? এক নম্বরেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রশ্ন করবেন, ওয়ান উমরিহি ফিমা আফনা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই প্রশ্ন করবেন যে তোমার জীবনটা তুমি কিভাবে ব্যয় করেছো বলো, তোমার জীবনটা তুমি কোন পথে কাটিয়েছো। আমাদের এই যে এই সময় প্রত্যেকটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, কারণ সময়টা তো গুরুত্বপূর্ণ।
যেমন কণা কণা বিন্দু বিন্দু পানি জমতে জমতে যেমন সাগর সৃষ্টি হয়ে যায়, তেমনি এক একটি সময়ের কণিকা জমা হতে হতে মানুষের 60, 70, 80 বছরের জিন্দেগি তৈরি হয়ে যায়। এই জীবন সম্পর্কে আল্লাহ পাক প্রশ্ন করবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন এবং মৃত্যু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং এটা তার একক নিয়ন্ত্রণে। আর এটা আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন হায়াত দুনিয়ার, হায়াত মউত আল্লাহ তাআলা দিয়েছেন কেন সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন মানুষকে পরীক্ষা করার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে কে তোমাদের মধ্যে উত্তম আমল করে। আর আল্লাহ রাব্বুল আলামিন তো অন্য জায়গায় বলে দিয়েছেন যে আমি মানব জাতিকে এবং জিন জাতিকে শুধুমাত্র সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্যে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এই জন্য ইবাদত করতে হবে কার? জোরে বলেন। এই জন্য আমরা তো নামাজের মধ্যে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হে আল্লাহ, আমি তো তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই আমি সাহায্য প্রার্থনা করি। কিন্তু নামাজের মধ্যে একটা বলি সঙ্গে সঙ্গে গিয়ে তার পরক্ষণে আমরা মাজারে গিয়ে সাহায্য চাই, আছে না নাই? জোরে বলেন। তাহলে নামাজের মধ্যে বললাম যে আল্লাহ আমি তোমার ইবাদত করি, ইয়াকা এখানে আগে নিয়ে আসার কারণ হলো যে তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। তার মানে অন্য কারো কাছে সাহায্য চাওয়া যাবে, অন্য কারো ইবাদত করাও যাবে না। কিন্তু আমরা অন্যটা করি। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় মানুষের কাছে প্রশ্ন করেছেন, আমি যে তোমাদের এই জীবনটা দান করলাম, আমি যে তোমাদেরকে বানালাম, তোমাদেরকে আমি কি অনর্থক সৃষ্টি করেছি? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি কি তোমাদেরকে নিষ্প্রয়োজনে বিনা কারণে সৃষ্টি করেছি? তোমরা কি এটা চিন্তা করো, এইটা ভাবো? আরে না না, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি আমার কাছে কোনোদিন ফিরে আসবে না, তোমরা কি আমার সামনে কোনোদিন দাঁড়াবে না, আমার কাছে কি তোমরা হিসাব দেওয়া লাগবে না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রথম প্রশ্নই করবেন জীবন সম্পর্কে, যে ওয়ান উমরিহি ফিমা আফনা, তোমার জীবনটা তুমি কোন পথে ব্যয় করেছো সেটা আমাকে বলো।
তুমি কার পেছনে ছুটেছ, তুমি দিনের নামাজ কয় ওয়াক্ত পড়েছ, আর তোমার জীবনটা তুমি কার আদর্শ মতন মোতাবেক তুমি ব্যয় করেছো, জীবন পরিচালনা করেছো কার আদর্শে, সেটা তুমি আমাকে বলো। এটা হবে এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন করা হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার যৌবনটা তুমি কোন পথে ব্যয় করেছো। প্রথমে প্রশ্নটা কি, জোরে বলেন, প্রথম প্রশ্নটা কি? তোমার জীবনটা, তোমার গোটা জীবন তুমি কোন পথে ব্যয় করেছো। তো এই গোটা জীবনের মধ্যে যৌবনটা আছে না নাই? তারপরেও আল্লাহ তাআলা দ্বিতীয় প্রশ্ন করবেন যৌবন সম্পর্কে, এটার থেকে আবার আলাদা করে প্রশ্ন করবেন। কারণ যৌবন এমন একটা সময়, এটা সবারই একটা প্রিয় সোনালী কাল। কারণ এই যৌবনটা এমন একটি সময়, মানুষ এই যৌবন বয়সে যা খুশি ইচ্ছা তাই করে বেড়াতে পারে, ইচ্ছা করলে জুলুম অত্যাচার নিপীড়ন করে সে তার যৌবনটা কাটাতে পারে। আবার সে যদি ইচ্ছা করে আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে আমার জীবনটা, আমি যৌবনটা কাটাবো, সে এটাও পারে, ঠিক কি না? পারে কি না? এই জন্য যৌবন সম্পর্কে আলাদা করে প্রশ্ন করবেন, কারণ যৌবন যদি একবার চলে যায় সেই যৌবন আর কখনো ফিরে আসবে না। প্রকৃতি যৌবন এমন একটা সময়, এটা বসন্তকালের মতো, প্রকৃতিতে প্রত্যেক বছরে বসন্ত আসে, কিন্তু যার জীবনে যৌবন একবার চলে যায় সেই বসন্তকাল আর ফিরে আসে না। এই যে সামনে দেখবেন মুরব্বীরা বসে আছে, তারাও এক সময় আমাদের মতো যুবক ছিল কি ছিল না? তারাও এক সময় এরকম যুবক ছিল, তারা আমাদের মতো হাঁটাচলা করতো। এখন তারা চলাফেরা করতে গেলে লাঠি লাগে, পড়তে গেলে চোখে চশমা লাগে। তার মানে কি আগের মতো আর পা সার্ভিস দেয় না, আগের মতো আর হাতও সার্ভিস দেয় না, আগের মতো আর চোখও সার্ভিস দেয় না। আমার বাবা এখনো আমার সঙ্গে গল্প করার সময় বলে যে আগে যখন আমি বই পড়তাম জ্যোৎস্না রাতে সেই চাঁদের আলোতে বই পড়তাম, কিন্তু এখন ঘরের মধ্যে অনেক পাওয়ারের বাল্ব থাকে, তারপরেও চশমা লাগে। এটা হলো যৌবন শেষ হয়ে গেছে। আর এই যে চোখে আর আগের মতো সার্ভিস দেয় না, পার আগের মতো সার্ভিস দেয় না, এটা হলো আল্লাহ তাআলা বোঝাচ্ছে যে তোমার যৌবন শেষ হয়ে গেছে, আখেরাতের দিকে তুমি ধাবিত হচ্ছ, ঠিক কি না? এই জন্য আমরা দেখবেন হঠাৎ করে কেউ মারা গেলে মানুষ বলে যে মানুষটি হঠাৎ করে মারা গেল, অথচ 50-60 বছর হয়ে গেছে। কেউ হঠাৎ করে মারা যায় না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। কারোর মৃত্যু এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, নির্ধারিত সময় আজরাইল তার কাছে হাজির হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে বোঝায় যে তোমার মৃত্যুর দিকে তুমি ধাবিত হচ্ছ। কিভাবে আমরা বুঝবো যে আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি? একটু খেয়াল করলেই বোঝা যায় যে আমরা এক সময় ছোট ছিলাম, আমাদের দাড়ি মোছ কিছুই ছিল না। আস্তে আস্তে মোছ ওঠা শুরু হলো, তারপরে দাড়ি ওঠা শুরু হলো, সেই দাড়িগুলো আবার পাকা শুরু হয়ে গেল, একাই সাদা হতে শুরু করলো। আমরা আবার বয়স কমানোর ধান্দায় সেটাগুলো আবার কালি করলাম। আল্লাহ বলছে তুমি কালি করলে আমি আবার গোড়ার থেকে সাদা করে বের করে দিলাম, আর তোমাকে বোঝালাম যারে তোমার মোচ ছিল না মোচ উঠলো, তার মানে কি তুমি বোঝো না তোমার বয়স বেড়ে যাচ্ছে, তুমি কবরের দিকে ধাবিত হচ্ছ। তোমার আগে তুমি চোখে ভালো দেখতে, এখন তোমার চোখের আর পাওয়ার নেই, এখন চশমা লাগে। আরে তুমি কি এটা বোঝো না যে তোমার জীবন শেষ হয়ে যাচ্ছে, তুমি কবরের দিকে ধাবিত হচ্ছ? এই জন্য এই যৌবন সময়টাকে তুমি কাজে লাগাও। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে উপদেশ দিচ্ছিলেন। উপদেশ দিতে গিয়ে তিনি তাকে নসিহত করতে গিয়ে বললেন যে ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি বিষয়ের পূর্বে পাঁচটি বিষয়কে তুমি মূল্যায়ন করবে, পাঁচটি বিষয় আসার আগে পাঁচটি বিষয়কে তুমি মূল্যায়ন করবে। তার মধ্যে এক নম্বর বললেন যে ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি বৃদ্ধ হওয়ার আগেই তোমার যৌবন সময়টাকে তুমি কাজে লাগাবে। কি বললেন? তুমি বৃদ্ধ হওয়ার আগে তোমার যৌবনটাকে কাজে লাগাবে। কারণ মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হওয়ার পরে যদি তখন তার ভালো কাজ করার ইচ্ছা অনেক থাকে, তারপরেও সে কিন্তু সেই ভালো কাজগুলো আর করতে পারে না। কেউ যদি বৃদ্ধ হয়ে যাওয়ার পরে, এই যে এখন যে কনকনে শীত পড়ছে, এই শীতের মধ্যে যদি কোনো বৃদ্ধ যদি 80-90 বছরের বৃদ্ধ সে যদি মনে করে যে আমি এখন রাতে তাহাজ্জুদ পড়ব, আরে সে তো লেপের মধ্যেই তার কাঁপাকাঁপি শুরু হয়ে যাচ্ছে, সে ঠান্ডা পানি দিয়ে অজু করবে কিভাবে, তার অজু আছে কিনা, অনেক মুরব্বিতে অবস্থা হয়ে যায় যে এখন কোন সময়, সেটাই সে আর বুঝতে পারে না। এই জন্য যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে সব থেকে পছন্দনীয়। এই জন্য আল্লাহর রসুল অন্য হাদিসের মধ্যে বলছেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা ইল্লা যিল্লু ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহর নবী বলছেন যে কঠিন কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেই দিন সেখানে 7 শ্রেণীর মানুষ জায়গা পাবে। কয় শ্রেণীর মানুষ? জোরে বলেন। তার মধ্যে 1 নম্বর শ্রেণী হলো যারা ন্যায়পরায়ণ শাসক হবে, ইনসাফ ভিত্তিক যারা বিচার ফয়সালা করবে, তারা সেখানে জায়গা পাবে। আর 2 নম্বরে জায়গা পাবে ওই যুবক যে যৌবন বয়স থেকে আল্লাহর ইবাদতে কাটায়। এই জন্য যুবক ভাইয়েরা, আপনাদেরকে বলছি, বিশেষ করে আল্লাহ তাআলার কাছে যৌবন সম্পর্কে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন যে তোমার যৌবনটা কিভাবে ব্যয় করেছো। এখন আমাদের মধ্যে অনেক যুবক ভাইরা যারা আছেন, তারা হয়তো চিন্তা করে আছে, যারা এখন যুবক বয়স, এখনই তো আমোদ ফুর্তি করার সময়, আর যখন বুড়া হয়ে যাব তখন সব সময় মসজিদে পড়ে থাকবো, তখন আমি যা করার তাই ইবাদত বন্দেগী করব। আরে এমন চিন্তা তো কত মানুষ করেছে, কিন্তু তারা এখন কবরে শুয়ে আছে, তারা বৃদ্ধ হতে পারে নাই। আমার ছোট্ট জীবনে আমার বয়সের কত মানুষকে কবর দিতে দেখেছি, আমার থেকে বয়সে ছোট অথচ তাকে আমি দাফন করতে দেখেছি। আমার থেকে বয়সে ছোট, এখনো বিবাহ শাদী কিছু হয় নাই, তাকে নিজ হাত দিয়ে দাফন করেছি, নিজে তার লাশটা পর্যন্ত ধুইয়েছি, একসঙ্গে খেলা করেছি, অথচ আজকে তারা কবরের বাসিন্দা হয়ে গেছে। এই জন্যই চিন্তা করে কখনো সময় পার করা যাবে না, কারণ মৃত্যু কখন চলে আসবে কেউ জানে না। এই জন্য যৌবনটাকে কাজে লাগাতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? এই যৌবনটা আল্লাহ তাআলা দিয়েছেন, যৌবন সময়টা যদি পার হয়ে যায় তখন আফসোস করে আর কোনো লাভ হবে না। এই জন্য এই যৌবনটা খুবই একটা গুরুত্বপূর্ণ সময়, কারণ বৃদ্ধা বয়সে সে তো আর গুনাহ করতেই পারে না, সে চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না। চুরি ডাকাতি করতে হলে শক্তির দরকার আছে না নাই? জোরে বলেন। চুরি করতে গেলে, ডাকাতি করতে গেলে শক্তির প্রয়োজন হয় কিনা? এখন 80 বছরের বৃদ্ধা সে যদি বলে আমি কোনো পরনারীর দিকে তাকাই না, কোনো মেয়ের সাথে গল্প করি না, তো এটা কেমন কথা? 80 বছরের লোকের সাথে কোন মেয়ে আছে সে গল্প করবে? আছে নাকি কেউ? মসজিদের ইমাম যদি বলে যে আমি ঘুষ খাই না, মুয়াজ্জিন যদি বলে আমি ঘুষ খাই না, আরে সে আমি তো পাই না, খাবো কি? আমার কাছে কি বান্ডিল বান্ডিল টাকা আসে কখনো? এই কথা যদি থানার ওসি যদি বলে তাহলে তার কথা মানা যায়, ঠিক কি না? তো যৌবন বয়সে যদি কেউ বলতে পারে যে আমি আলহামদুলিল্লাহ কোনো আমার দ্বারা কবিরা গুনাহ থেকে আমি লিপ্ত আছি, কোনো মেয়ের সাথে আমি গল্প করি না, আমি গান বাজনা করি না, আমি সিনেমা দেখি না, তাহলে সেটার সেই ইবাদতের মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি, ঠিক কি না? এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন 2 নম্বর যে প্রশ্নটা করবেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার যৌবনটা তুমি কোন পথে ব্যয় করেছো সেটা আমাকে বলো।
এখন আমি যদি আমার যৌবনকালটা যদি আমি রাসূলের তরিকা অনুযায়ী যদি আমি জীবন যাপন করতে না পারি, তাহলে সেই দিন কি জবাব দেব? এই চিন্তাটা আমাদের মধ্যে রাখতে হবে কি হবে না? জোরে বলেন। এই চিন্তাটা সব সময় করবেন যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। আর আল্লাহ যে পাঁচটা প্রশ্ন করবেন এর মধ্যে দুইটাই হলো এ হায়াত সম্পর্কে, জীবন সম্পর্কে। তারপরে 3 নম্বরে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবাহু, তোমার যে ধন সম্পদ, মাল সম্পদ, সেটা তুমি কিভাবে উপার্জন করেছো, কোন পথে সেটা উপার্জন করেছো, হালাল হারামের চিন্তা করেছো, নাকি যেখান থেকে পেয়েছো এর অর্থ মেরে জোর জবরদস্তি করে তুমি সেটা উপার্জন করেছো, সেটা আমাকে বলো। কারণ মানুষের এই সম্পদের প্রতি অনেক আকর্ষণ, কারণ মানুষ এই সম্পদের প্রতি দুর্বল। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, মানুষের অন্তরের মধ্যে এই সম্পদের লোভ অনেক বেশি, এই কারণে মানুষ সম্পদের দিকে দেখবেন এমনভাবে ঝুঁকে আছে। আল্লাহকুমুত তাকাসুর, এই প্রাচুর্যের প্রতিযোগিতা তাকে আল্লাহ থেকে ভুলিয়ে রেখেছে, কিয়ামত দিবসকে ভুলিয়ে রেখেছে। এই জন্য দেখবেন ব্যক্তি জীবনে কিংবা জাতীয় জীবনে যেই দিকে আপনি তাকান না কেন, সব জায়গায় দেখবেন শুধু এই যেখানে গ্যাঞ্জাম ফাসাদ সেখানেই দেখবেন সম্পদ জড়িত আছে না নাই। এই সম্পদের কারণে আজকে এত বিপর্যয় হচ্ছে। এই জন্য, কারণ এই সম্পদ তো দুনিয়ায় থাকবে, আমরা চলে যাব আখেরাতে, কিন্তু আমাদের অন্তরের মধ্যে এর মায়া, এর মহব্বত অনেক বেশি হয়ে গেছে। এই কারণে এটা নিয়ে এত গ্যাঞ্জাম ফাসাদ লেগে আছে। এক নবীর সাহাবী হযরত মুসা কিংবা ঈসা আলাইহিস সালামের সময় তিনটা লোক হেঁটে যাচ্ছে, যেতে যেতে চারটা সোনার টুকরা পেয়েছে। চারটা সোনার টুকরা পেয়ে এখন লোক তিনজনার সোনার টুকরা কয়টা? জোরে বলেন। চারটা লোক কয়টা? তিনটা। এখন এটা ভাগ করবে কিভাবে? একটা একটা করে তো নিলে তারপর আর একটা থেকে যাচ্ছে, ওই একটা কে নেবে? এইটা নিয়ে এখন তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। এবার তারা সিদ্ধান্ত নিল যে একজনকে বাজারে পাঠালো, আগে খেয়ে দেওয়া হয়ে যাক, আগে খেয়ে নেই, তারপরে আমরা এটা ভাগ করা যাবে। একজন গেল বাজারে খাবার কিনতে। এবার এই দুইজন পরামর্শ করে নিল যে যে বাজারে গিয়েছে ও আসার সঙ্গে সঙ্গে আমরা ওকে পিটিয়ে মেরে ফেলবো, তাহলেই তো ভাগ হয়ে গেল, তুই দুইটার আমি দুইটা। এরকম ভাবে তারা এই চিন্তা করলে এই দুইজন। আর যে গেল বাজারে সে তো চালাক কম নয়, সে এবার চিন্তা করলো আমি যে খাবার কিনলাম এই খাবারের মধ্যে বিষাবো বিষ, আর এই বিষ মাখানো খাবার ওরা খেয়ে দুইজনই মারা যাবে, আর চারটা সোনার টুকরো আমি একা বসিয়ে দেব।
এই চিন্তা করে সে যখন বাজার থেকে খাবার নিয়ে আসলো, এই দুইজন তো রেডি আছে, সঙ্গে সঙ্গে তাকে মারপিট করে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিল। এবার বলছে, দোস্ত ও তো মারাই গেল, ভাগ তো হয়ে আছে, তোর দুইটা আমার দুইটা, আগে আমরা খেয়ে নিই তারপরে হবে ভাগ। এবার ওরা দুইজন ওই বিষ মাখানো খাবার খেয়ে ওরাও দুইজন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। তার মানেটা কি? আরে সম্পদ সম্পদের জায়গায় পড়ে থাকবে, আমরা চলে যাব আখেরাতে। অথচ দুনিয়ার জমিনে দেখা যায় এক বিঘত জমি নিয়ে ভাইতে ভাইতে মারামারি আছে না নাই? ভাইতে ভাইতে মাসকে মাস বছরকে বছর কথা বলে না, শুধুমাত্র এক টুকরো জমি নিয়ে একটা সম্পদের কারণে আজকে ভাইকে ভাই খুন পর্যন্ত করে ফেলে, মার্ডার করে ফেলে, এমনকি বাপকে পর্যন্ত ঘর থেকে বের করে দেয় সম্পদের কারণে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন যে তোমার সম্পদ তুমি কোন পথে উপার্জন করেছো সেটা তুমি আমাকে এখন বলো। এটা যদি কেউ বলতে না পারে তাহলে তার সেই দিন সমস্যা আছে না নাই? তারপরে প্রশ্ন করা হবে, সম্পদ তো উপার্জন করেছো, ওয়াফিমা আনফাকাহু, এবার এই সম্পদ তুমি কোন পথে ব্যয় করেছো, এই হিসাবটা আল্লাহ রব্বুল আলামিন নেবেন। 4 নম্বরে আল্লাহ পাক প্রশ্ন করবেন যে তোমার সম্পদটা তুমি কোন পথে ব্যয় করেছো। অনেক মানুষ আছে সম্পদ হালাল উপার্জন করে কিন্তু ব্যয় করে হারাম পথে, আছে না নাই? কেউ যদি হারাম পথে মাল খরচ করে তাহলেও আল্লাহ তাআলার কাছে তাকে জবাবদিহি করা লাগবে। কারণ মাল এটা হচ্ছে আল্লাহর দেওয়া সম্পদ। কার দেওয়া সম্পদ? আল্লাহর দেওয়া সম্পদ। এই সম্পদটা যদি আমি ঠিক মতো আল্লাহ তাআলার দেওয়া হুকুম মতো যদি আমি খরচ না করি তাহলেও আমি ধরা পড়ে যাব। এই জন্য কেউ যদি, এই জন্য প্রিয় ভাইয়েরা, এই হারামের রাজপথ ছেড়ে হালালের কণ্টকাকীর্ণ পথ বেছে নিতে হবে, সাদা সিধা জিন্দেগি যাপন করতে হবে, জীবন যাপন করতে হবে, তারপরে হারামের পথে যাওয়া যাবে না। এটা দুনিয়ার সামান্য কয়েকদিন হয়তো শান্তিতে থাকা যাবে, কিন্তু চিরস্থায়ী আখেরাতে ধরা পড়ে যেতে হবে, ঠিক কি না? এই জন্য কথায় আছে হারামের মধ্যে কোনো আরাম নাই। এটা হচ্ছে প্রশ্ন করা হবে। আর একটা শ্রেণীর মানুষও বাঁচতে পারবে না, সেটা হলো তার উপার্জন হালাল, সে ব্যয় করে হালাল পথে, কিন্তু সে যে হালাল পথে ব্যয় করে এটা অধিক পরিমাণে অঢেল, সে অপচয় করে, এও কিয়ামতের মাঠে বাঁচতে পারবে না। কারণ ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। কার ভাই? এই জন্য অপচয় করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদের বৈশিষ্ট্যের কথা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহর প্রিয় বান্দা যারা হবে তারা যখন খরচ করবে তখন তারা অপচয় করবে না, আবার কিপটামেও করবে না, কার্পণ্য করবে না। অনেকে সমাজের মধ্যে দেখবেন আছে লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু চলাফেরা করে ফকিরের মতো। আছে না এরকম মানুষ? এরকম যারা হবে তারাও কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাবে। কিপটামেও করা যাবে না, আবার অপচয় করা যাবে না। তাহলে কিভাবে তারা চলাফেরা করবে? ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, তারা হবে মধ্যম পন্থা, তারা বেছে নেবে। তারা যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু খরচ করবে, আর যেখানে যেটা প্রয়োজন না সেখানে তারা অপচয়, তারা খরচ করবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে এই প্রশ্নটাও করবেন যে তোমার ধন সম্পদ তুমি কিভাবে উপার্জন করেছো, এবার কোন পথে তোমার ধন সম্পদ তুমি ব্যয় করেছো। এবার 5 নম্বর প্রশ্ন করা হবে, ওয়ামাযা আমিলা ফিমা আলিমা, তোমার অর্জিত জ্ঞান তুমি যা অর্জন করেছিলে তার কতটুকু তুমি আমল করেছো, এটাও প্রশ্ন করা হবে। এই প্রশ্ন যখন করবে তখন অনেক আলেম ওলামা আটকে যাবে, কারণ আমরা অনেক জানি, কিন্তু আমরা যদি সে অনুযায়ী আমল করতে না পারি তাহলে আল্লাহ পাকের রব্বুল আলামিনের কাঠগড়ায় আমরা আটকে যাব। এই জন্য অনেকে আবার এই ধারণা করতে পারে, তাহলে আমরা তো জানলাম না, আমরা তাহলে আমাদের আমল করারও দরকার নাই, আমরা আল্লাহ তাআলার কাছে বলবো আল্লাহ আমরা জানিও না আমলও করে নাই। এই জন্য আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানকে জ্ঞান অর্জন করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এখন কেউ যদি এই জ্ঞানটুকু অর্জন না করে তাহলে তার পানিশমেন্ট হবে ডবল। কি হবে? কারণ আল্লাহ তাআলা 1 নম্বর তো বললেন যে জ্ঞান অর্জন করতে হবে। এখন আমি কাউকে দুইটা হুকুম করেছি, কয়টা? এখন মনে করেন যে একজন সে দুইটা হুকুমের মধ্যে একটা পালন করেছে আর একটা করে নাই, আর আরেকজনকে দুইটা হুকুম করেছে সে দুইটার একটাও শোনে নাই, অপরাধীকে? যে দুইটার একটাও শোনে নাই সে বেশি অপরাধী কিনা? তো যারা জানে তারা তো একটা হুকুম পালন করেছে, আল্লাহ জানতে বলেছে, আল্লাহ তাআলা জ্ঞান অর্জন করতে বলেছে কিনা? যে জানে সে তো একটা হুকুম মানে নাই, দ্বিতীয়টা হয়তো মানে নাই, এই জন্য তার শাস্তি হবে একরকম। আর কিন্তু যে জানলই না আল্লাহ তাআলা কি বলছে আর মানলও না, তাহলে তার শাস্তি হবে ডবল। কারণ তোমার এলেম অর্জন করা, তোমার নিজের জীবন পরিচালনা মতো এটা ফরজ করা হয়েছে, এটা কেন তুমি শেখো নাই, ঠিক কি না? আর কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? এই জন্য জানার দরকার আছে না নাই? এই জন্য জানতেও হবে এবং সেই অনুযায়ী আমলও করতে হবে। এজন্য আমরা আমাদের প্রয়োজন মাফিক যত যে এলেমগুলো আমাদের জেনে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত করা সহজ হবে, এতটুকু পরিমাণ এলেম আমরা অর্জন করতে রাজি আছি তো ইনশাল্লাহ? সে যে কোনোভাবে হোক আপনাকে এলেম অর্জন করতে হবে, যে কোনোভাবে হোক, না হলে আপনি ধরা পড়ে যাবেন, আপনি আমি কঠিন কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাব। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা 5 নম্বরে প্রশ্ন করবেন যে তুমি যে অর্জিত জ্ঞান অনুযায়ী তুমি কি আমল করেছো। আর মোট কথা হলো যে এলেম সম্পর্কে আমরা এখানে সবাই জানি, ওয়াজ আমরা সবাই জানি, জানি কি না? 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে না, এটা কেউ কে কে জানে না যে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে? আমাদের যে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এটা কে কে জানে না? সবাই জানে না? সিনেমা দেখা গোনা, গান বাজনা শোনা গোনা, এটা জানে না কে কে? তার মানে সবাই জানে। রমজান আসলে রোজা রাখতে হবে, এটাও সবাই জানে। তার মানে সবার কম বেশি এলেম আছে, কিন্তু সেই অনুযায়ী আমল আমরা করি না। এই কারণে আল্লাহ তাআলা বলবেন তুমি যা জানতে সে অনুযায়ী কতটুকু আমল করেছো সেটা আমাকে বলো। এই 5টি প্রশ্নের উত্তর আমি আবার 1 নম্বর থেকে বলছি সংক্ষেপে। 1 নম্বর প্রশ্ন করা হবে গোটা জীবন সম্পর্কে, 2 নম্বর প্রশ্ন করা হবে তার যৌবন সম্পর্কে, 3 নম্বর প্রশ্ন করা হবে তার যে সম্পদ সেটা কোন পথে সে উপার্জন করেছে, 4 নম্বরে এই সম্পদ সে কোন পথে ব্যয় করেছে, আর 5 নম্বর প্রশ্ন করা হবে তার যে জ্ঞান অর্জন করেছে জ্ঞানে সে কতটুকু আমল করেছে অর্জিত জ্ঞানের উপরে। এই 5টি প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত, দেওয়া না পর্যন্ত একটা বনি আদম, একটা মানুষ এক পা সামনের দিকে আগাতে পারবে না। এই জন্য এই 5টি প্রশ্নের উত্তর কি হবে সে অনুযায়ী আমাদের জীবন যাপন কিভাবে পরিচালনা করতে হবে সেটা আপনারা আমার এই বয়ানের মাধ্যমে আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই 5টি প্রশ্নের উত্তর যথাযথভাবে ঠিকঠাক করার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন। আমি যে হাদিসের আলোকে আপনাদের সামনে কথা বলেছি এটা হলো তিরমিজি শরীফের 2416 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের হাদিসের উপরে সবার আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।